বাগানে।
পবিত্র ঈদ উল আজহায় মুক্তি পেতে চলেছে shakib khan sabila nur জুটির প্রথম সিনেমা Taandob. সোমবার রাতে এই সিনেমার গান lichur bagane প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গে যেন নতুন Taandob শুরু হয়েছে নেট দুনিয়ায়।
কেমন প্রেমিক তুই বন্ধু রে।
প্রীতম হাসান ও জেফার রহমানের কণ্ঠে গানটিতে ঠোঁট মিলিয়েছেন shakib khan ও sabila nur. চরকি ও এসভিএফ এর ইউটিউব চ্যানেলে আইটেম গানের ভিডিও চিত্রটি দেখতে হুমড়ি খেয়ে পড়েছে দর্শকরা। নির্মাতা রায়হান রাফি তার ফেসবুক পেজে গানটি শেয়ার করেছে। সবাই এক ঝলকে গানটি লুফে নিয়েছে। একেবারেই অন্য আঙ্গিকে একটি গান। রায়হান রাফি তার ক্যাপশনে লিখেছেন, ঈদ মুবারক, জানালেন lichur bagane শতভাগ দেশি।
ফুল আর সুরে হইয়া গেল কানাকানি।
এদিকে shakib khan গানটি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, lichur bagane Taandob শুরু। প্রীতম ও জেফার সঙ্গে গানটিতে আরও কণ্ঠ দিয়েছেন আলিয়া বেগম ও মঙ্গল মিয়া। গানের সুর ও সঙ্গীত আয়োজন করেছেন প্রীতম হাসান। গানের কথা লিখেছেন সত্তার পাগলা, প্রীতম হাসান, মেহেদী আনসারি ও ইনামুল তাহসিন। মিউজিক ভিডিওর কোরিওগ্রাফি করেছেন বাবা যাদব ও রুহুল আমিন। এর আগে ছবিটির টাইটেল ট্র্যাক প্রকাশিত হয়েছে। গানটিতে কণ্ঠ দিয়েছেন সিফাত আবদুল্লাহ। Taandob প্রযোজনা করেছেন S B F Alpha I entertainment limited. সহপ্রযোজনায় আছে ওটিটি প্ল্যাটফর্ম চরকি। সহযোগিতা করছে দীপ্ত। একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে এগিয়ে যাবে Taandob সিনেমার গল্প। প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I SVF Bangladesh প্রযোজিত রায়হান রাফির এ গল্পে যৌথভাবে চিত্রনাট্য করেছেন পরিচালক নিজে ও আদনান আদিব খান। সিনেমায় বিশেষ একটি চরিত্রে অভিনয় করবেন জয়া আহসান। চল্লিশ সেকেন্ডের একটি ক্যামিও চরিত্রে দেখা যাবে অভিনেতা শরীফুল রাজকে।
বাগানে সই।